দেখাই, দেখো এদের পিকনিক এইগুলো ছাড়া হবে? এইগুলো হচ্ছে কি ওদের মোস্ট ইম্পর্টেন্ট জিনিস। আমি ভালো করে দেখাতে পারছি না, কিন্তু এইটুকুন আমি দেখাচ্ছি, দেখে নিয়ে বোঝো। সবাইকে গুড মর্নিং জানিয়ে একটা নতুন ব্লগ স্টার্ট করছি। আজকে হচ্ছে গিয়ে শুক্রবার, আর এখন সাতটা দশ পনেরো এরকম বাজে। তো আজকে অনেকটা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি, আর তোমাদের সঙ্গে আমার ডেইলি ব্লগ শেয়ার করা একদমই হচ্ছে না। আমি অনেক দিন থেকে ব্লগ তৈরি করি না, তো আজকে ভাবছি হঠাৎ করে এত সকাল সকাল উঠে গিয়ে কেন ব্লগটা স্টার্ট করলাম, তার জন্য দুটো কারণ রয়েছে। একটা হচ্ছে গিয়ে ছেলের স্কুল, ছেলের স্কুল ওই সাড়ে সাতটা উঠলেই আমার হয়ে যেত, তো আমি উঠেছি আরেকটা অন্য কারণে, বিশেষ কারণে। ওই যে দেখছো আমার পেছনে আমার বর সুন্দর করে ঘুম থেকে উঠে গিয়ে দাড়ি টাড়ি শেভ করছে, এত সকাল সকাল দাড়ি টাড়ি শেভ করছে। এখন হচ্ছে কি ঠান্ডা তো, মানে প্রচণ্ড ঠান্ডা, বাইরে কুয়াশা, তার মধ্যে উঠে গিয়ে এত শেভিং হচ্ছে। মানে হচ্ছে কি আমাদেরকে ছেড়ে, আমাদেরকে রেখে উনি যাচ্ছে এখন অফিসের পিকনিকে, তো তার জন্য এত সাজ। তো ওই জন্যই আমিও উঠে গেছি তাড়াতাড়ি। তো আমাকে হচ্ছে কি রান্না তো করতেই হবে ছেলের জন্য, তো আমি ভাবছি ও একটু তাড়াতাড়ি করে দেয়, ও খেয়ে দিয়ে বেরোতে পারবে। আর এইদিকে আমার ছেলে ঘুমোচ্ছে, তো ও ঘুমোক, আমি ফটাফট উঠি। আমি উঠে গিয়ে একটুখানি প্রেশারে খিচুড়ি, মানে সব কিছু রেডি করে রেখেছি, সব কিছু রেডি করে রেখেছি। কেননা হচ্ছে গিয়ে আমি চান করবে, আমি অত সকালবেলা উঠে নিয়ে এত কাজ একসঙ্গে করতে পারবো না, আমার খুব অসুবিধা হয়। যার জন্য আমি বেশিরভাগ কাজকর্ম করে রেখেছি। যেমন যেমনের মধ্যে আমি তোমাদেরকে দেখাই, যেমনের মধ্যে ছেলের স্কুলে টিফিন দেবো বলে আমি কাল রাতেই পাস্তা সেদ্ধ করে রেখেছি, এখানে সবজি কেটে রেখেছি, এই যে এখানটায়ও সবজি আছে, কেননা এটা পাস্তা দিয়ে হবে। আর কালকে রাতেবেলায় প্ল্যানিং করছিলাম যে খিচুড়ি করব, যার জন্য মুগ ডাল ভেজে চালটা মেপে একবারে রেডি করে রেখে দিয়েছি, কেননা হচ্ছে কি এখন যাতে অতটাও ঝামেলা না হয়। আর বাইরে এতটাই কুয়াশা, এতটাই কুয়াশা, মানে কিছু তোমার দেখাও যাচ্ছে না, এতটাই কুয়াশা। তো এখন আমি দেরি করব না, কেননা হচ্ছে কি একটু দেরি হয়ে গেলে ও খেয়ে যেতে পারবে না। ওদিকে বারবার অফিস থেকে ফোন আসছে, ফোন আসছে, মানে কোথাও গেলে পরে নিজে থেকে যখন যায় ধরো আমাদেরকে ছাড়া, তখন তো ব্যাচেলার লাইফের মতন লাইফ লিড করে, তখন তো ভুলেই যায় গিয়ে নিয়ে। তো ওই জন্যই হচ্ছে গিয়ে বারবার বারবার ফোন হচ্ছে, অত সুন্দর করে রেডি টেডি হয়ে যাবে, ব্যাপার আলাদা। তো এইদিকে আমি খিচুড়িটা বসিয়ে দিই, আমারও হচ্ছে গিয়ে কাজটা এগিয়ে থাকবে। আর পীযূষ না থাকলে অ্যাকচুয়ালি কী হয় বলো তো, আমি না ছেলেকে একা হাতা রেডি করতে খুব মানে আমার প্রবলেম হয়ে যায়। ওই জন্য আমি সমস্ত কাজ বাজ এগিয়ে রাখছি, ছেলে উঠবে খালি খাওয়াবো, খাওয়াই দাওয়াই নিয়ে ওকে স্কুলে দিয়ে আসবো। মোটামুটি আমার এইদিকে অনেকগুলো কাজ হয়ে গেছে, রান্না তো হয়েই গেছে, ছেলে টিফিন হয়ে গেছে, তার মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট কাজ স্নান, যেটা আমি করে ফেলেছি। স্নানটা করার একমাত্র উদ্দেশ্য যে পীযূষ চলে গেলে কাজে কোনো রকম মন বসবে না, তখন হচ্ছে গিয়ে এই না পারতে কাজ করা। ও চলে গেলে তো রান্নার কোনো বাহার হবেই না, তবুও কালকে আমাদের জন্য অনেক কিছু কিনে রেখে দিয়ে গেছে, কেননা ও ওখানে অনেক কিছু খাবে আর আমরা কি এখানে নিরামিষ খাবো? তো ছেলে বলেছে, ছেলের কথা শুনে রাত্রেবেলা বাজার করতে গেছিলো, তো এনেছে। আর এইদিকে হচ্ছে গিয়ে ও কোথায় গেছে বলো তো? ওই তো ওইদিকে মোটামুটি হয়ে গেছে। হ্যাঁ, যে হচ্ছে গিয়ে ও এসে নিয়ে যদি একটুখানি খিচুড়ি খায়, এসে নিয়ে বলতে ও হচ্ছে গিয়ে একটুখানি অফিসে গেল। অফিসে যাওয়ার কারণ ওদের ওখানটায় যে পিকনিকে যাবে, পিকনিকে যাওয়ার জন্য তো মাইক মানে সাউন্ড বক্স করা হয়েছে। তো সাউন্ড বক্সের যে লোকটা, সেই লোকটা না চলে এসছে সাতটা নাগাদ। তো ওদের অফিস স্টাফের মধ্যে একজন ওই অফিসে যাওয়ার কথা ছিল যে সাতটার সময় রিসিভ করবে। হ্যাঁ, ছেলেও ঘুম থেকে উঠে গেছে, ব্রাশও করিয়ে দিয়েছি। তো ওই সাতটার সময় যাবার কথা ছিল, কিন্তু সে না যাচ্ছে না। তো পীযূষ দাড়ি টাড়ি কাটলো, কাটার পরে স্নান আর করলো না এখন, কেননা প্রচণ্ড কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না। আর এই ঠান্ডার মধ্যে ওর একটু ঠান্ডার ধাত আছে, মানে একটুতেই ঠান্ডা লেগে যায়। আমি বললাম থাক, ভালো করে গা হাত পাগুলো ধুয়ে টুয়ে নাও। তো ওই যে নিয়ে ও ফটাফট করে সাউন্ড বক্সটা রাখতে গেল। ইসলামপুরে যা চোর, বাপরে বাপ, এই চোরের জন্য বাইরে কিচ্ছু রাখা যাবে না। তো ওই জন্য সাউন্ড বক্সটা অফিসে ঢুকিয়ে দিয়ে আবার একটুখানি একটু সময়ের জন্য আসবে বললো, কেননা হচ্ছে গিয়ে আমি খিচুড়ি করেছি তো খিচুড়িটা খাবে ও। তো আমি বললাম ঠিক আছে, তাহলে পরে হচ্ছে গিয়ে তাড়াতাড়ি ওই দিকের কাজটা কমপ্লিট করে দিয়ে এসো, এদিকে খাওয়া দাওয়াটা করেই বেরিয়ে যাবে। আর আমার ছেলের সমস্ত কাজকর্মও হয়ে গেছে, আমার ছেলেকে ব্রাশ করিয়ে দিয়েছি, এখন শুধুমাত্র একটু খাওয়ার খাওয়াবো। আটটা কুড়ি বাজে এখন, তো হচ্ছে আটটা কুড়ি, তো ওকে আবার আধ ঘন্টা লাগে খাবার খাওয়াতে।
আটটা কুড়ি না, আটটা উনিশ,
আর প্রচণ্ড, ওই তো আটটা কুড়ি,
আটটা উনিশ মা।
টাইম ভালো দেখতে শিখে গেছে। ওর পাস্তা রেডি করে ফেলেছি, সব হয়ে গেছে। তো মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে, স্নানটাও আমার কমপ্লিট হয়ে গেছে। ছেলে ছেলে যদি স্কুল থেকে আসার পর মনে হয় স্নান করাবো তো করাবো, না হলে পরে ওকেও স্নান করাবো না। তো চলো এখন আবার একটুখানি বিরতি থাক, পীযূষ আসুক, ছেলেকে খাইয়ে দাইয়ে নেই। তো এখন বাজে হচ্ছে গিয়ে নটা পনেরো, আর হচ্ছে গিয়ে পীযূষ অফিস থেকে চলে আসছে। অফিস থেকে এসে নিয়ে ও একটু খেলো, আমি এখন এই যে রেডি হয়ে গেছি, ছেলেকে নিয়ে একটু পৌঁছে দিয়ে আসি। আমি আমি সাধারণত যাই না ছেলেকে দিতে স্কুলে, পীযূষই যায়, কিন্তু আজকে একটু ব্যস্ততার কারণে আমাকে যেতে হচ্ছে। তো ও একদম রেডি হয়ে বাইরে বেরিয়ে গেছে। তো আমি না আসা অবধি কিন্তু তুমি যাইও না।
আচ্ছা ঠিক আছে, ওরা আসবে তো গাড়ি নিয়ে।
হুম, হ্যাঁ যাই হোক, আমি না আসা অবধি তুমি যাইও না, আমি দিয়ে আসি ছেলেটাকে। হুম, কুয়াশার জন্য কিচ্ছু দেখা যাচ্ছে না রে, দাঁড়া, এত কুয়াশা চারিদিকে, বাপ রে বাপ। এখন নয়টা পার হয়ে গেছে, তাও দেখো কুয়াশাই কমে না।
বাইরে এত কুয়াশা না পীযূষ, কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু।
হ্যাঁ প্রচুর কুয়াশা আজকে।
বাইরে প্রচুর কুয়াশা, প্রচুর। কয় কই রাখলা?
ওইখানে রাখছি, দেখো ওখানে
এদের পিকনিক, পিকনিক মানে
এই যে এগুলো রেখে দিচ্ছি। এটা থাকবে, এটা এটা সবাই
আমি দেখাই, একটু দেখাই, একটু দেখাই, একটু দেখাই। এ দেখো, এদের পিকনিক এইগুলো ছাড়া হবে? এইগুলো হচ্ছে কি ওদের মোস্ট ইম্পর্টেন্ট জিনিস।
হ্যাঁ
আমি ভালো করে দেখাতে পারছি না, কিন্তু এইটুকুন আমি দেখাচ্ছি, দেখে নিয়ে বোঝো। এরকম তিনটে আছে, হ্যাঁ, তিনটের সঙ্গে তিনটে জার, মানে সে গ্লাস ফ্রি পেয়েছে। রেডি? তুমি রেডি?
হ্যাঁ দিয়ে যাবে শুধু রাস্তাতে নিয়ে।
আমার মিক্সার দিয়ে যাও। ভাই পীযূষ এত এত খচ্চর মানুষ, কি বলবো, এত খচ্চর মানুষ। ভালো শুজ পরে যাও, পরো না, ওটাই পরে যাও, নাহলে ওটাই পরে যাও, কি হবে?
ওই নতুনটা বলবো ওইটা, হ্যাঁ ওটাই তো বলছি।
হ্যাঁ, কিচ্ছু হবে না। অত বউ ছাড়া পিকনিক অত ভালো করার দরকার নাই। আমি ওকে বলে পারতেছি না যে হচ্ছে গে বউ বউ আর বাচ্চা না নিয়ে গেলে কি যে মজা পায় ও। মানে ওরা, আমি দেখছি অফিসের প্রত্যেকবার অফিসে পিকনিক নিয়ে যায় সব, মানে বউ বাচ্চা ছাড়া। তো আমি বারবার বলছিলাম যে অফিসে এটা বলো যে হচ্ছে গিয়ে বউ বাচ্চাকে নিয়ে ফ্যামিলি নিয়ে পিকনিকে যাই। তো আমাকে ছাড়া, আমার বাচ্চাকে ছাড়া আমার বর চলে যাচ্ছে পিকনিকে, মজা করবে সারাদিন, রাত্রেবেলা আসবে। যাচ্ছটা কোথায় তোমাদের পিকনিক স্পট? রোহিণী, তাই তো?
হ্যাঁ
রোহিণী, রোহিণী একটা পিকনিক স্পট আছে, দারুণ জায়গা।
রোহিণী না হলে নিচে যদি না উঠতে পারে ওরা গাড়ি।
ও, তো এটা কি পাহাড়ের গাড়ি না?
আরে আমাদের অফিসের গাড়িটা আছে না একটা, ও ওপেন বলছে আমি পাহাড়ে উঠতে পারি না।
ও
আবার
মানে পাহাড়, রোহিণী খুব একটা উঁচু না।
ওই যে ইসে আছে না সুধীর, ও আবার চালাতে পারে, কয় আমি পাহাড়ে পারি, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, তো সুধীর আর ইসে দুজন চেঞ্জ করে করে, হ্যাঁ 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 দুজন।
সুধীর চালাবে আর কি, সুধীর চালাবে যদি যায় তাহলে যায়।
ওই যে গাড়ি এসে দাঁড়ায় আছে, তাতে যাও।
ইটার জন্য আমি দেরি করতেছি,
তোমাকে হর্ন মাইরেই যাচ্ছে নিচ থেকে, হর্ন মাইরেই যাচ্ছে কখন থেকে।
স্যার বসে আছে গাড়িতে।
তুমি কি স্যারের গাড়িতে যাবা?
ওই ওপেন বললো আমাকে যাইতে গাড়িতে।
মানে হচ্ছে গিয়ে ইসের ওদের যে এএলসি।
এই কে কে আছে আসি। হ্যাঁ
আচ্ছা যাও, ভালোই ভালোই যাও, আমাকে মিক্সারটা খালি দিয়ে যাও।
হ্যাঁ দিয়ে যাবে, দিয়ে যাবে।
হুম, তো বেরোলো। আর হচ্ছে গিয়ে দুটো রেখে গেছে বন্ধুরা। আমার না এটা কি ভালো লাগছে, কি বলবো। এরা এই যে দেখো দুটো, এই যে একটা, এই যে একটা। আর খুলে দেখাও, খুলে দেখালে বুঝতে পারবা কি সুন্দর মোটা গ্লাসগুলো। কিন্তু এখানে ট্যাগ দেওয়া আছে, এই যে এটা ট্যাগ মানে লেখা আছে, এই জন্য একটুখানি। কিন্তু আমি পীযূষকে বলেছিলাম, ও মানে এই ছেলে মানুষের পিকনিক মানে তো বুঝতেই পারছো, একটুখানি তো মজা হবেই। আর বউ বাচ্চা ছাড়া পিকনিক, সেখানে তো আরও বেশি মজা করবে। বলে কি এখানে ন হাজার টাকার জিনিস রয়েছে, খেলে পরে তো ওই সমস্ত কম দামি তো খাবে না, একটু ভালোই জিনিস খাবে। তা আমাকে দেখাতে না করছিল, আমি বলছি কি না একটু দেখাই আমার এই জিনিসটা, মানে এই যেটা পেয়েছি এটা তো আমার খুব মজা লাগছে। তো কি করছে জানো, অফিসে পিকনিক করে, প্রায় দিনই আমার ঘরে মশলা করে নিয়ে যায়, প্রায় দিনই মশলা করে নিয়ে যায়, আমার ওটাতে কোনো এফেক্ট নয়। আজকে আমার মিক্সার সুদ্ধা নিয়ে চলে গেছে। রাঁধুনি যে আছে, রাঁধুনি তো রান্না করছে না, মানে রান্না করছে কিন্তু মিক্সার ফিক্সার আনেনি, তো ওই জন্য রাঁধুনি মিক্সারটা নিয়ে গেছে। তো পীযূষকে নেওয়ার জন্য অফিস মানে যে ওদের সাহেব সে চলে আসছে নিচে, পীযূষ আর সাহেব আর ড্রাইভার যাবে। তো হচ্ছে গিয়ে ও ওরা মিক্সারটা নিয়ে আসতে ভুলে গেছে, তো আরে আরও দুটো গাড়ি আছে, তার মধ্যে একজন নিয়ে আসবে মিক্সার, আমার পৌঁছে দিয়ে যাবে। আমি আবার মিক্সার ছাড়া একদম অন্ধ হয়ে যাই। তো এখন হচ্ছে গিয়ে চিকেন দিয়ে গেছে, কালকে চিকেন কিনে দিয়ে গেছে, চিকেন রান্না করব। আর এখন হচ্ছে কি একটু তো খিচুড়ি রয়েছে, পীযূষ একটুখানি খিচুড়ি খেলো, এই যে একটু খিচুড়ি খেয়েছে নিয়ে। আর এটার মধ্যে এই যে ছেলেকে যে পাস্তা করে দিলাম, সেই পাস্তা আছে খানিকটা, আমি এখন পাস্তা খিচুড়ি এইগুলো মিলিয়ে খাবো। আর সারাদিন আমার খুব একটা কাজ নাই আজকে, একটা সেলাই করবার আছে, যদি টাইম পাই করবো, নাহলে কালকে করবো। তো চলো এখন আমি গল্প করবো না, কখন মিক্সার দিয়ে যাচ্ছে দিয়ে যাক, আগে একটুখানি রেস্ট করি, একটু মোবাইল ঘাটাঘাটি করি, পরে আসছি।